চারদিকে pulao এর মৌ মৌ গন্ধ, কোনো পাত্রে বড় মহিষের গোশত, কোনোটাতে আবার আস্ত খাসির রান। ধোঁয়া ওঠা পাত্র থেকে গরম গরম পরিবেশন করছেন বিক্রেতারা। এটাই পাকিস্তানের ঐতিহ্যবাহী শহর পেশোয়ারের চিরচেনা দৃশ্য। পেশোয়ারকে বলা হয় স্ট্রিট ফুডের স্বর্গরাজ্য। আর এই শহরের সবচেয়ে বিখ্যাত খাবার হলো কাবুলি pulao, golden pulao mountain আর charsi tikka kabab. এই খাবারগুলো শুধুই খাবার নয়, প্রতিটি রেসিপি পাকিস্তানের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি আর ইতিহাসের গল্প। পেশোয়ারের কাবুলি pulao এর সুগন্ধ এক নিমিষেই ক্রেতাদের মোহ জাগিয়ে তোলে। বড় পাত্রে রাখা সুগন্ধি চাল, তার মধ্যে খাসির মাংসের টুকরা, বাদাম, কিশমিশ আর সামান্য জাফরান। প্রতিটি দানায় মশলার এমন মেলবন্ধন যে একবার খেলে সে স্বাদ মুখে লেগে থাকে দীর্ঘক্ষণ। শতবর্ষ পুরনো এই রেসিপি আজও স্থানীয় মানুষ আর পর্যটকদের কাছে খুব জনপ্রিয়। আরেকটি বিখ্যাত খাবার হলো golden pulao mountain. বিশাল পাত্রে সোনালি রঙের এই pulao দেখতে ঠিক এক পাহাড়ের মতো। প্রতিটি দানায় মশলা আর ঘি এমন মেলবন্ধন তৈরি করে যে তার গন্ধ দূর থেকেই মানুষকে আকর্ষণ করে। প্রতিটি দানায় মিশে থাকে মশলার অদ্ভুত সমন্বয় আর গরম ঘিয়ের সুবাস। সাধারণত গরু বা খাসির মাংসের সঙ্গে তৈরি এই pulao এর উপর থাকে বাদাম, কিশমিশ আর কখনো বা সুগন্ধি জাফরান। golden pulao মাউন্টেনের শেকড় বহু পুরনো। সিল্ক রোডের পথ ধরে আসা এই খাবার আজও পেশোয়ারের ঐতিহ্যকে ধরে রেখেছে। বড় পাতিলে যখন pulao রান্না হয়, চারপাশে সেই মশলার সুগন্ধে মানুষ ভিড় করতে থাকে। এই pulao বানানোর পদ্ধতি সহজ হলেও দক্ষতা প্রয়োজন। এর জন্য প্রথমে চাল ধুয়ে রাখা হয়, এরপর গরম মশলাযুক্ত স্যুপে ফোটানো হয়। বড় পাতিলে মাংস সেদ্ধ করে pulao এর উপর ছড়িয়ে দেওয়া হয়, তারপর ঘি আর জাফরান দিয়ে সাজানো হয়। দেখে মনে হয় যেন মুঘল রাজাদের জন্য তৈরি কোনো রাজকীয় খাবার। charsi tikka kabab না খেলে পেশোয়ার ভ্রমণ অসম্পূর্ণ। বিখ্যাত এই খাবার তৈরি হয় পাকিস্তানের পাহাড়ি ভেড়া দিয়ে। ভেড়ার মাংস লবণ আর লেবুর রস মেখে কাঠের আগুনে ধীরে ধীরে সেঁকা হয়। এতে মাংসের প্রতিটি অংশে পৌঁছে যায় সেই ধোঁয়াটে স্বাদ। এই বিশেষ রান্নার কারণেই এত জনপ্রিয়। চারসি টিক্কার গন্ধ আর সিজলিং সাউন্ড এটি আরও বেশি আকর্ষণীয় করে তোলে। চারসি শব্দটির অর্থ হলো এমন কিছু যা নেশায় বুঁদ করে দেয়। পেশোয়ারের এই charsi tikka সত্যিই এমন যে একবার খেলে কেউ ভুলতে পারে না। চারসি টিক্কার বিশেষত্ব হলো এই রান্নার ধরন। বড় গোশের টুকরা লবণ আর লেবু মাখিয়ে কাঠের আগুনে ধীরে ধীরে সেঁকা হয় এটি। এতে প্রতিটি টুকরায় ধোঁয়ার স্বাদ পৌঁছে যায়। হালিম পাকিস্তানিদের অন্যতম প্রিয় খাবার। রমজান মাসে এর চাহিদা আরও বেড়ে যায়। দেশটির ঐতিহ্যবাহী খাবার হিসেবে হালিমের সুনাম রয়েছে বহির্বিশ্বে। অন্য দেশ থেকে আসা পর্যটকরাও pakistani হালিমের খোঁজ করেন। পাকিস্তানের প্রায় সব রেস্তোরাঁয় খাসি বা গরুর পায়া পাওয়া যায়। দেশটির সব বয়সের মানুষ এটি পছন্দ করেন। উৎসব পার্বণের সময় খাসি বা গরুর পায়ার জনপ্রিয়তা বেশি দেখা যায়। খাসি বা গরুর পায়া দিয়ে তৈরি স্যুপও দেশটিতে বেশ প্রসিদ্ধ। পেশোয়ারের এই স্ট্রিট ফুড স্টলগুলোতে শুধু খাবারই নয়, বরং মানুষের হাসি, গল্প আর আন্তরিকতার মেলবন্ধনও পাওয়া যায়। সন্ধ্যার পর মানুষজন এসে জমায়েত হয়। খাবারের সাথে চলে গল্প, হাসি আর মুহূর্ত ভাগাভাগি। পেশোয়ারের street food কেবল খাবার নয়, এটি শহরের সংস্কৃতি, ইতিহাস আর ঐতিহ্যের এক অসাধারণ মেলবন্ধন। তাই কখনো যদি peshawar ঘুরতে যান, এই বিশেষ স্ট্রিট ফুডগুলো একবার হলেও চেখে দেখবেন। প্রতিটি কামড়ে পাবেন শহরের গল্প, মানুষের ভালোবাসা আর পেশোয়ারের ঐতিহ্যের স্বাদ।